Good morning everyone, welcome to my another blog. আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, মন মানসিকতা তো কারোরই ভালো নেই, যা চলছে সমাজে চারিদিকে। বললাম চ তাই একটু বেরিয়ে আসি ফ্রেশ হওয়ার জন্য। শুনলাম সুপার মার্কেটে নাকি ফিফটি পার্সেন্ট অফ চলছে, সেই শুনে সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম।
ভালো জ্যাম রে, অনেক দূর জ্যাম।
পনেরো মিনিট ধরে এই জ্যাম কাটিয়ে ওঠার পরে বাপরে বাপ, এমনি বীভৎস গরম, কোনো মতে এসে পৌঁছেছিলাম এই যে সুপার মার্কেটে। এখানে অনেক ছাড় চলছে, তাই ভাবলাম উইকেন্ডসের আগেই একটু শপিং করে রাখি, যে যেটা কাজে লাগবে ঘরে। তো কিছু কিছু জিনিস প্রয়োজন ছিল আর ছাড় চলছিল বলেই মেনলি আসা, না হলে তো উইকেন্ডসেই আসতাম। তো চলে এসেছিলাম স্মার্ট সুপার মার্কেটে। চলুন তাহলে দেখা যাক কী কী জিনিস নেওয়া যায় আর কী কী জিনিসের ওপর আদৌ ছাড় চলছে কি না, কারণ এদের ছাড় বলতে তো ডবল ইয়ে এমআরপি দিয়ে সেই ফিফটি পার্সেন্ট ছাড়েই চলে। তো তবু দেখা যাক আজকে কী অবস্থা আছে।
এক্সপায়ারি ডেটটা দেখো,
চোদ্দো নয় চব্বিশ।
পরের মাসেই তো।
হুম, চোদ্দো তারিখ।
তাহলে নিবি এটা? চোদ্দ নয় চব্বিশ, হ্যাঁ এক মাসের বেশি আছে। দেখ, হ্যাঁ আচ্ছা এক মাস তো
এক মাস পাঁচ তারিখ। ঠিক আছে, ঘুরে আসি দেখি তারপরে। সবই একই মনে হয়, হ্যাঁ।
সবই একই হবে। সব আখরোটের এত কম দাম দিচ্ছে, পেস্তা, খেজুরটা দেখ তো, এগুলো কি বাই ওয়ান গেট ওয়ান আছে?
মেনলি কিছু ড্রাই ফ্রুটস আনার জন্যই গেছিলাম। আসলে সকালে স্মুদি বা ওটস এই জাতীয় খাবারটাই খাওয়া হয় বেশি আমার, তো ড্রাই ফ্রুটসগুলোও ফুরিয়ে গেছে। তো এবার খেজুরটাই দেখছিলাম, কারণ এটা আমার খুব ভালোও লাগে আর এটাই আমার বেশি প্রয়োজন হয়, যে একটু ডেটটা দেখে নে যে কত দিনের আছে, কারণ এক্সপায়ারি ডেট যদি সামনেই থাকে তাহলে তো নেওয়া যাবে না। আর এদিকে দেখছিলাম এরা তেলগুলো সব বার করে দিয়েছে, মেবি সামনেই এক্সপায়ারি ডেট বিক্রি হয়নি সেই কারণেই এত ছাড়ে দিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যে তেলটা খাই সেটা ছিল না, সেই কারণে আর তেলটা নেওয়া হয়নি। তবুও দেখছিলাম যে কি ব্যাপার, তো দেখলাম তাই এক্সপায়ারি ডেট হয়তো উইদিন ওয়ান মান্থ এরকম কিছু আছে। এখানে আর একটা খেজুর পেয়েছিলাম যেটা আমি আগে খেয়েছি, কিন্তু আমার মনে হয়েছিল একটু জ্যাগরি মেবি বেশি আছে ওটায়, ওই জন্য ওটাকে অ্যাভয়েড করছিলাম। যে ব্ল্যাক ডেটসগুলোই নেবো, যেগুলো একটু ড্রাই ড্রাই থাকে, ওগুলো খেতেও ভালো লাগে আর স্মুদির ভেতরে দিলে বেশ তাড়াতাড়ি ওটাকে ব্লেন্ড করাও যায়। তো ওটা না নিয়ে তো আমরা বাকিগুলোই দেখছিলাম যে কোনটায় বেশি ছাড় আছে। তো ওখান থেকে ডেটস নেওয়া হয়ে গেছিলো, এসেছিলাম একটু এখানে টক দই নেওয়ার জন্য, যে ডেয়ারি প্রোডাক্টের মধ্যে এখানে দেখি আমুলের টক দইটা পাওয়া যায় কি না। টক দই তো ছিল কিন্তু পাঁচশের পাউচটা ছিল না, তো পাঁচশোটা আমি ভাবলাম বাইরের থেকেই নিই, কারণ এক্সপায়ারি ডেট তো থাকেই তিন চার দিন পাঁচ দিন এইভাবে, তো এক কিলো নিলে ফুরোবে না, কারণ আমি একাই খাই টক দই, আর কেউ খায় না। তো এখানে আটা ছিল, তো ময়দা সুজি সবই ছিল, বলছে এইগুলো কি নিয়ে যাব, তাহলে পরি মাস চলে যাবে। আমি বললাম সবেই বাজার করা হয়েছে, সব কিছু ঘরে ফুলফিল, ওগুলো আর নেবো না, তো তুই যেটা নিতে এসেছিস সেটাই নিয়ে নে। কিন্তু সত্যি কথা বলতে জিও মার্টে প্রচুর ছাড় চলছিল, আর সত্যি সত্যি ফিফটি পার্সেন্ট অফ চলছিল। ওরা এমআরপি ডাবল করে ফিফটি পার্সেন্ট অফ করেনি, সেই কারণে আমাদের একটু বেশি কেনাকাটাও হয়ে যাচ্ছিলো, যেগুলো হয়তো এখনও আছে কিন্তু আবার লাগবেও সামনে, সেরকমও কিছু জিনিস নেওয়া হয়েছিল। যেমন এই বডি স্প্রেটা দেখে বলছি ইন্টারেস্টিং লাগছে, নাইনটি নাইনে আবার বডি স্প্রে পাওয়া যায়। তো বডি স্প্রে, শাওয়ার জেল সব কিছুর ওপরেই বেশ বেশ ছাড় ছিল। তো ওগুলোও মোটামুটি নেওয়া হয়েছে দু একটা করে, কারণ এগুলো তো রেগুলার মানে দৈনন্দিন জীবনে আমাদের লেগেই থাকে। আর এখন যা গরম, মানে শাওয়ার জেল বডি স্প্রে ছাড়া তো সম্ভবই না চলা, মানে না হলে লোকজন বাইরে বেরোলে আর কাছে ঘেঁষবে না। তো মোটামুটি নেওয়া হয়েই গেছিলো, ড্রাই ফ্রুটস বলুন আর যা যা নেওয়ার ছিল। তো বাকিটা ঘুরে দেখছিলাম যে দেখি আর কি কি ছাড় আছে কি না। আর আমি একটু পোজ দিয়ে ছবি তোলারও চেষ্টা করছিলাম, কারণ এই সেকশানটা বেশ একটু খালি খালিই ছিল, বাকি তো বেশ ভালো ভিড় ছিল। ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে আর বাঙালিরা ভিড় জমাবে না এটা তো হয় না। শুধু বাঙালি না, সবাই ভিড় জমায়, শুধু বাঙালির দোষ হয় নামের, আর কিছুই নয়। যাই হোক, তোমরা কে কে ফিফটি পার্সেন্ট ছাড় চললে আগে আগে যাও, গিয়ে লাইন দাও, আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর সব নেওয়া হয়ে গেছিলো, আর ও ওখানে করছিল পেমেন্ট, কিন্তু নেটওয়ার্কের প্রবলেম থাকায় একটু লেট হচ্ছিলো, তাই ও পেমেন্টটা করছিল। আমি এদিকে ঢুকে আবার দেখছিলাম যে দেখি আরও কিছু চোখে পড়ে কি না। মানে স্মার্টে এত পরিমাণে জিনিস ছিল যে সবগুলো চোখে পড়া সম্ভবও না। তবু আর কি, ওই আর কি মেয়েদের কোথাও নিয়ে গেলে যা হয়, শপিং শেষই হয় না, সে মুদিখানার বাজারই হোক আর জামা কাপড়ের বাজারই হোক। তারপরেও দেখছিলাম আর কি কি নেওয়া যায়। এখানে দেখছিলাম অনেক রকমের কুকিজ আছে, কিন্তু এটা ম্যাগি ছিল না, অন্য ব্র্যান্ডের ছিল, সেই কারণে আর নেওয়া হয়নি। তারপরে চলে এসেছিলাম একটু এই যে প্লাস্টিকের দোকানে, দু একটা টিফিন বক্স নেওয়ার ছিল, তো টিফিন বক্সই দেখতে ঢুকেছিলাম, তো দেখি কি কি পাওয়া যায়। এখানেও অনেক ভ্যারাইটি ছিল, টিফিন বক্স, ওয়াটার বোতল, কফি মাগ, মানে একটা জিনিস নিতে ঢুকে চার পাঁচটা জিনিস দেখবো না তা তো হয় না বলুন। এবার ওর হাতে ক্যামেরাটা দিয়ে আমি এই বক্সগুলো দেখছিলাম। এই বক্সগুলো বেশ ভালো, আমি আগেও নিয়েছি, এয়ার টাইট, ওর টিফিনে মানে খাবার দিতে আমার সুবিধাই হয়, তো সেই কারণেই কয়েকটা দরকার ছিল, তাই নতুন নতুন দু একটা নিয়ে নিলাম। একটা পুচকু কৌটো নিয়েছিলাম, আমার খুব পছন্দ হচ্ছিলো পুচকু একটা কৌটো, আর এই টিফিন বক্সটা এই তো নেওয়া হয়ে গেছে। এবার মোটামুটি আমরা বাড়ির দিকেই রওনা দেবো। রাস্তায় যা ভিড়, ওদিকে আমাদের এখানে চলছে শ্রাবণী মেলা, আর একদিনেই হাটবার, মানে ভিড়ে আর কি আর বলবো, এক জ্যাম চেঞ্জ করতেই মোটামুটি পনেরো কুড়ি মিনিট লেগে গেল আমাদের। সে যাই হোক, আমাদের মোটামুটি হয়ে গেছে শপিং, এবার যাব বাড়ির দিকে। আজকে টাইম ছিল না, একটু কম টাইমের মধ্যেই হাতে নিয়ে বেরিয়েছিলাম, তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের অন্য কোনো ভিডিও। জানেন তো এইখানে এত পরিমাণে প্লাস্টিক জিনিস ছিল, আমার দেখেই শেষ হচ্ছিল না। চলুন তাহলে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।